এক নাস্তিক মানে হচ্ছে আসাদ নূর, এ একটা ভিডিও করছে। ভিডিওটাতে সুরা ইউসুফ নিয়ে যাচ্ছে তাই কথা বলছে। অর্থাৎ উনি এই সুরা ইউসুফকে চটি গল্পের সাথে তুলনা করছে এবং খুবই বাজে ভাষায় বলছে যে এটা একটা কামরসপূর্ণ চটি গল্প। ভিডিওটা আমি দেখাইলাম না, কারণ খুবই বাজে বাজে কথা বলছে। তো ওই ভিডিওটার নিচে আবার দেখি একজন কমেন্টস করছে যে কেউ কি নাই এর এই বাজে কথাগুলোর উত্তর দেয়। তো এই কমেন্টসটাতে আবার দেখি 800-900 লোক লাইক করছে। তো তারপরে আমি ভাবলাম যে আমি কিছু দেখি বলতে পারি কিনা, উত্তর কিছু দিতে পারি কিনা, এই জন্যই এই ভিডিওটা করা। তো আপনারা একটু দেখেন যে আমার কথাগুলো সঠিক হয় কিনা, যুক্তিযুক্ত হয় কিনা। তো এই নাস্তিক আসাদ নূরের বিভিন্নভাবে বাজে কথা বলছে, এটা চটি গল্প, কামরস, তারপরে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী, তার কাছে মনে হয় প্রেম কাহিনী বর্ণনা করছে। আসলে তো এই সূরা প্রেম কাহিনী বর্ণনা করা না, প্রতিটা সূরার লক্ষ্য, উদ্দেশ্য, প্রেক্ষাপট থাকে এবং কারণও থাকে যেটা কেন এই সূরাটা নাজিল হলো। কুরআনে কোনো আজে বাজে জিনিস নাই, সব কিছুই প্রয়োজনীয় এবং ওটাই চূড়ান্ত, ওখানে কোনো বাজে একটা ওয়ার্ড নাই। এটা আমাদের ইমানে বিশ্বাস, তবে নাস্তিকরা বিশ্বাস নাই করতে পারে। তো তাদেরকে আমরা বুঝাইতে পারি যে গুরুত্বটা কিভাবে আসে। আপনি বাজে কথা বললেন, দেখেন না এটা বাজে কথা না, এটা এইভাবে বুঝতে হবে। তো সেটাই আমি কাজটা করব। তো এই সূরা ইউসুফের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? সূরা ইউসুফের একটা মেন কাহিনী বর্ণনা করা হয়েছে। এখানে আরেকটা কথা বলি যে সূরা ইউসুফ আমার মনে হয় সম্ভবত একমাত্র সূরা যে সূরাটা পুরা সূরাটাই হচ্ছে একটা গল্প, ফুল গল্প, আমাদের ইউসুফ নবীর গল্প বর্ণনা করছে। এরকম আর সূরা মনে হয় দ্বিতীয়টা নাই যে পুরা সূরাটাই একটা গল্পের মতো। তো এই গল্পটারও কারণ আছে, উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্যটা হচ্ছে কি, এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা একটা বিষয় তুলে ধরছে, সেটা হলো আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর তথা হচ্ছে এই ইয়াকুব নবী এবং ইউসুফ আলাইহিস সালামকে তাদের বাসস্থান কেনান থেকে মিশরে স্থানান্তর করা এবং সেখানে তাদেরকে প্রতিষ্ঠিত করা, এই জিনিসটা বর্ণনা করছে। তো কেন বর্ণনা করছে সে কথায় আমি একটু পরে আসতেছি। তো মেন বিষয় হলো এটা যে স্থানান্তরটাকে বর্ণনা করছে এই সূরার মাধ্যমে। তো আরও একটু ইতিহাস যদি আমরা দেখি যে আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইনি মূলত ছিল ইরাকের বাসিন্দা। তো তারপর ইয়াকুব নবী ইনি বিবাহ সূত্রে ওই ওনার মামাতো বোনকে বিবাহ করার পর কেনানে আসে, কেনানে উনি বসবাস করত। তো আল্লাহর ইচ্ছা হলো এই কেনান থেকে ওনাদেরকে মিশরে নিয়ে যাবে এবং সেইখানে ওদেরকে অধিষ্ঠিত করবে। এটা হলো আল্লাহর ইচ্ছা। আল্লাহর ফুল ইচ্ছার কারণেই এই ঘটনাগুলান ঘটে। সেই ঘটনার মধ্যেই এই সকল কিছু আছে। নাস্তিক যে বাজে কথা বললো যেগুলি কিসের গল্প, এই বাজে কথাগুলোর উত্তর হলো এই ঘটনাটা দিছে এই কারণে, ঘটনার মাধ্যমে তুলে ধরছে। তো নাস্তিক বলে যে গল্প কেন, গল্প হচ্ছে কেন, আমাদের জন্য এখানে কি? দেখেন, কুরআনে আল্লাহ বলছে যে ইহুদিদেরকে এই পৃথিবীতে শ্রেষ্ঠত্ব এবং আধিপত্য দান করা হয়েছে, অর্থাৎ এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে ইহুদিরা, এটা কোরআনে বলছে। তো এটা যে তখন শুধু করছে আধিপত্য বিস্তার তা না, এখনও কিন্তু করতেছে। এটা আল্লাহ বলে দিছে। আল্লাহ এই পৃথিবীর উপরে তাদেরকে কি বলে ওটাকে, মানে ক্ষমতা দিচ্ছে, এই পৃথিবীতে তাদেরকে ক্ষমতা দিচ্ছে ইহুদিদেরকে। তো সেই ইহুদিদেরকে যদি আমরা না চিনি, না জানি, তাহলে তো হবে না। এটা হলো নাম্বার 1 পয়েন্ট, যে ইউসুফ সূরা কেন দিছে, কেন এই ঘটনা, এগুলান ঘটনা আমাদের জানা দরকারটা কি? কারণ এই ঘটনাগুলান জেনে আমরা চিনব ইহুদি কারা, ইহুদিদের সম্পর্কে জানতে হবে। কারণ যারা পৃথিবী নিয়ন্ত্রণ করবে তাদের সম্পর্কে যদি আমরা না জানি তাহলে তো আমরা ধরা খেয়ে যাব, অনেক ক্ষেত্রে পিছায়া থাকবো বা কোনো কিছু বুঝতে পারবো না। তো বর্তমান পৃথিবী দেখেন, ওই একটা কথা সকলে বলে যে ইহুদিরা এত জ্ঞানী, ইহুদিরা এত করে অত করে, কেন? কারণ এটা আল্লাহ তাদেরকে এই পৃথিবীর উপরে প্রতিষ্ঠিত করছে, পৃথিবীর উপরে তাদেরকে <clears throat> কি বলে শ্রেষ্ঠত্ব দান করছে। এই জন্য দেখেন বড় বড় বিজ্ঞানী, অর্থনীতি, সমাজনীতি সব কিছু ওরা নিয়ন্ত্রণ করে, অল্প কিছু ইহুদি তারাই নিয়ন্ত্রণ করে। তো এই সূরা ইউসুফে হচ্ছে কি 12টা ভাইয়ের গল্প, ইউসুফ নবীর 12টা ভাইয়ের গল্প এই সূরা ইউসুফ। এই 12টা ভাই হচ্ছে ইহুদিরা, তারা মিশরে গেল এবং সেখানে ইউসুফ আলাইহিস সালাম বিভিন্ন ঘটনার পর সেখানে প্রতিষ্ঠিত হলো। আচ্ছা, এখানে ও যেটাকে চটি গল্প বলল যে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী, তো আসলে তো এখানে সবাই আমাদের মুসলমানদের মধ্যেও একটা ভ্রান্ত ধারণা আছে যে মনে হয় ইউসুফ জুলেখার প্রেম কাহিনীটা এখানে খুব গুরুত্বপূর্ণ। আসলে কিন্তু ভাই সেটা না, গুরুত্বপূর্ণ হচ্ছে কিভাবে স্থানান্তর হলো সেই প্রক্রিয়াটা বোঝানো, এবং এই প্রক্রিয়ার ঘটনার মধ্যে এই ইউসুফ জুলেখার যে গল্পটা সেটা চলে আসছে, কারণ এটা আল্লাহ ঘটাইছে। একটা জিনিস দেখেন, উনাকে কূপে ফেলা হলো, কূপ থেকে তারপরে দাস হিসেবে বিক্রি করা হলো, এবং এই সূরার মধ্যে আবার দেখবেন আল্লাহ একটু পরে পরে বলছে যে আমি আমার প্ল্যান, এগুলো হচ্ছে আল্লাহর প্ল্যান। তো তারপর মিশরে নিয়ে গেল, রাজ পরিবারে গেল, সেখানে দাস হিসেবে থাকলো। পরে জুলেখা খারাপ মনোবাসনা করলো, তখন ইউসুফ নবী সেটা ডিনাই করে দিল। তো ডিনাই করে দেওয়াতে ইউসুফ নবীর উপরে আল্লাহ সন্তুষ্ট, এটা একটা বিষয় যে উনি যখন ডিনাই করে দিল জুলেখাকে, তখন আল্লাহ ওনার উপরে আরও সন্তুষ্ট হলো। এটা এক ধরনের পরীক্ষাও বলা যায়।
এবং আল্লাহ নবীদেরকে পরীক্ষা নিয়ে থাকে, বিভিন্ন সময় পরীক্ষা নিয়ে থাকে। তো এটা এক ধরনের পরীক্ষা, এবং পরীক্ষার সাথে সাথে ঘটনার সাথে খুবই প্রয়োজনীয় যে উনি যখন ডিনাই করে দিল, তারপরে সেখানে একটা ঘটনা ঘটলো, ওনার জেলে যাইতে হইল। তো জেলে যাওয়ার পর কি ঘটনা ঘটলো, তারপর রাজা হলো স্বপ্ন দেখলো, স্বপ্ন দেখার পর যে ঘটনাগুলো আমরা জানি সেই স্বপ্নের ব্যাখ্যা দিল। তো উনি যদি জেলে না যাইতো তাহলে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা আর তখন ওরকম করে মানে দিতে পারতো না। তখন হয়তো আল্লাহ অন্য সিস্টেম করলেও করতে পারতো, অন্য প্ল্যান করলেও করতে পারতো, তবে আল্লাহ এই প্ল্যানে আগাইছে, এটাই বাস্তবতা। তো তারপর উনি জেলে গেল, জেলে যাওয়ার পর আল্লাহ ওই যে বাদশার স্বপ্নের ব্যাখ্যা দিল। ব্যাখ্যা দেওয়ার পর বাদশাহ খুব খুশি হলো, তাকে নিয়ে আসলো। এবং এটাই হলো টার্নিং অফ the point, যে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া এবং সেখান থেকে ওই রাজ পরিবারে রাজত্বতে মানে ক্ষমতাসীন হওয়া, এটা হলো টার্নিং পয়েন্ট। তো টার্নিং পয়েন্টের মধ্যে জুলেখার ঘটনা চলে আসছে। মেন উদ্দেশ্য জুলেখার ঘটনা না, ওরা যেটাকে চটি গল্প বলতেছে সেটা মেন উদ্দেশ্য না। মেন উদ্দেশ্য হচ্ছে তার আল্লাহ তার নবীকে মিশরে অধিষ্ঠিত করবেন, প্রতিষ্ঠিত করবেন। ঘটনা প্রসঙ্গে জুলেখার ব্যাপারটা চলে আসছে, এটা হলো মেন উদ্দেশ্য। তাহলে মোটামুটি এটা বললাম। এবং কেন আমাদের ইহুদিদের সম্পর্কে জানা প্রয়োজন সেটাও বললাম, যে এই কারণে ইহুদিদের সম্পর্কে আল্লাহ বিস্তারিত বর্ণনা কুরআনে অনেকভাবে বর্ণনা করছে। কারণ পৃথিবীতে ইহুদি ছাড়া পৃথিবী চলে না, পৃথিবীটা নিয়ন্ত্রণ করে ইহুদিরা, এটা আল্লাহ ওদেরকে দিছে। তো তাদের সম্পর্কে তো আমাদের জানতে হবে, এটা তো প্র্যাকটিক্যাল। বরং এখান থেকে আপনারা শিক্ষা নিতে পারেন যে কুরআনে আল্লাহ বলছে ইহুদিদের আমরা শ্রেষ্ঠত্ব দিছি, এবং দেখেন এটা এখনো সত্য যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মাধ্যমে কুরআনে বলছে যে হচ্ছে ইহুদিরা এই পৃথিবীর উপরে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। সেটা বর্তমানেও সত্য, তখনও সত্য ছিল, এখনও সত্য ছিল। অর্থাৎ তারা জ্ঞান বিজ্ঞানে আগায় থাকবে, তারা বিভিন্ন কিছু নিয়ন্ত্রণ করবে, এখনও সত্য। তো এইটা দেখেও অনেকে বিশ্বাসী হয়ে যাইতে পারেন। তো নাস্তিক আপনি তো বিশ্বাসী হবেন না, ওইগুলান আয়াত আপনাদের চোখে পড়বে না। তাহলে এখান থেকে এটা হলো একটা সূরার বিষয়। তো এই সূরার আরেকটা বিষয় আছে, সেটা হলো স্বপ্ন। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন ব্যাখ্যা দিছে। এখান থেকেও একটা বিষয় শেখার আছে, একটা বিষয় আল্লাহ বলছে আর কি, যে স্বপ্ন বলতে একটা জিনিস আছে, এই স্বপ্ন সত্যি। তো স্বপ্ন আসলে ইন্টারপ্রেট করা সবাই পারে না, আমরা ইন্টারপ্রেট করতে পারি না, ব্যাখ্যা করতে পারি না। ইউসুফ আলাইহিস সালাম সেটা পারতো। তো স্বপ্ন যেগুলো দেখি আমরা সেগুলো অনেকটাই মানে সত্য হতে পারে, এরকম আছে। তবে আমরা যেহেতু ইন্টারপ্রেট করতে পারি না, আমাদের সে জ্ঞান নাই, সেজন্য আমরা বুঝতেও পারি না। তবে ইউসুফ আলাইহিস সালাম সেটা বলছিল। তো আল্লাহ এই সূরার মাধ্যমে এটাও একটা জিনিস প্রকাশ করে দিচ্ছে যে স্বপ্ন বলতে একটা জিনিস আছে, যে ইন্টারপ্রেট করতে পারবে, আল্লাহ যাকে এই ক্ষমতা দিবে সে পারবে, সে বুঝতে পারবে। আমাদের ক্ষমতা নাই, আমরা তাই বুঝি না। তাহলে আমি যে কথাটা বলতে চাইলাম যে নাস্তিক যে বলে এটা চটি বই, আসলে চটি বই তো নাই। তো এই বইটা হচ্ছে মূলত ইহুদিদের মিশরে প্রতিষ্ঠিত করার সিস্টেম বলে দিছে, প্রতিষ্ঠিত করার ধাপ বলে দিছে, বর্ণনা করছে আল্লাহ, এবং ইহুদিদেরকে চিনতে বলছে। তো ইহুদিদের এই 12টা ভাইয়ের গল্প আর একটু বলি, যে 12টা ভাইয়ের গল্প এখানে উল্লেখ করা। এই 12টা ভাই মানে হচ্ছে 12টা গোত্র, ইহুদিদের মধ্যে 12টা গোত্র, সেটা বর্ণনা আমরা আছে দেখবেন। এই 12টা গোত্রের মধ্যে আবার পরবর্তীতে 10টা গোত্র হারায় গেছে। এই 10টা গোত্র মূলত এখন মুসলমান হয়ে গেছে, আর দুইটা গোত্র এখন ওই ইসরায়েল যারা ইহুদি নামধারী, এরা হচ্ছে ওই দুইটা গোত্র। আর এই বাকি 10টা গোত্র বর্তমানে মুসলমান, এগুলো বিভিন্ন কিছু হয়ে গেছে। তবে এরাই পৃথিবীটাকে, পৃথিবীর যত জ্ঞান বিজ্ঞান, অর্থনীতি, ব্যবসা, রাজনীতি বলেন, নিয়ন্ত্রণ করে এরাই। তো ইহুদিদেরকে ইগনোর করার কিছু নাই। এই সূরা এমনি এমনি দেয় নাই, এই সূরার মধ্যে শিক্ষা আছে, চেনার আছে, অনেক কিছু বুঝার আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।